ধান চাষের পাশাপাশি আগ্রহ জাগে বস্তায় আদা চাষ করবেন। উপজেলা কৃষি অফিসের প্রণোদনার আওতায় বাড়ির সামনে পতিত স্থানে দুইশো পঞ্চাশ বস্তায় প্রথমবারের মতো আদা রোপণ করেন। দিন দিনই আদা গাছ বড় হচ্ছে আর ভালো ফলনের স্বপ্ন দেখছেন। বলছি Kishoreganj এর Mitamain উপজেলার উড়িয়ন্দ গ্রামের কৃষক কামাল মিয়ার কথা। সরকারের বিনামূল্যে প্রণোদনার পাশাপাশি নিজের তিন চার হাজার টাকা খরচ হলেও এখন আশা করছেন প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার আদা বিক্রি করার।
স্যার, আমি প্রথমবারের মতো আদা চাষ করছি। এখন কৃষি বিভাগের সহযোগিতায় মোটামুটি লাভবান হমো এরকম চিন্তাধারা হচ্ছে, কারণ এই জায়গাটা তোমার এমনি পড়া তাহে পতিত তাহে, কোনো সবজি টবজি করি না। স্যার আমারে কইল মেহেদি ভাই, তখন আমি এটা রোপণ করতে আগ্রহী হইলাম আর কি। তখন আমার বস্তা টস্তা অফিস থেকে দিছে এরা, তাইলে আমি মনে করতেছি লাভবানই হমো। তার খরচ তো আমার নিজে কামলা আমি নিজেই করছি আর কি, সব কিছু অফিস থেকে আর সার টার দিছে আমারে, আমি নিজেই খাইতে হইতে করছি।
অন্য ফসলের থেকে পরিশ্রম এবং খরচ কম হওয়ায় কামাল মিয়ার বস্তায় আদা চাষ দেখে আগ্রহী হচ্ছেন অন্যরাও। প্রতিবেশীরা জানান, বাড়ির আঙিনা বা খালি জায়গায় বস্তায় আদা চাষ খুব সহজ, খরচ কম ও লাভ বেশি হওয়ায় বস্তায় আদা চাষ করে কোনো রকম ঝুঁকি ছাড়াই সফলতা অর্জন করতে চান তারাও।
কৃষি অফিস থেকে বীজ দিল, সব কিছু দিল। তা মোটামুটি আমার এই জায়গাটার মধ্যে আপনার চার পাঁচ হাজার বা সাত হাজার টাকার মতন খরচ হইতে পারে। আর আনুমানিক আমি আশা করতেছি এই জায়গাটার মধ্যে আপনার তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। আর আশা করি আগামীতে আমার আরও ইচ্ছা আর বড় করার এবং আরও বেশি করার ইচ্ছা।
ফলন আল্লাহর বাঁচালে ভালো হয়েছে। আগামীতে আরও বেশি করে জায়গা নিয়ে বেশি করে লাগামু, লাভবান আল্লাহ দিলে লাভবান লাভবান ই হইব এবার।
কৃষি অফিসের তথ্য বলছে, স্বল্প পরিশ্রমে অন্যান্য যে কোনো কাজের পাশাপাশি বাড়ির মহিলারাও এই কাজ করতে পারেন। তাছাড়া অন্যান্য ফসলের ক্ষেত্রে সঙ্গী ফসল হিসাবে বস্তায় আদা চাষ করে লাভবান হওয়া সম্ভব।
আমরা এইবার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আদা বিশ থেকে পঁচিশটার মতো আদা প্রদর্শনী, বিভিন্ন উপকরণ, আদার বীজ, রাসায়নিক সার, কীটনাশক আমরা কৃষকদের মধ্যে সরবরাহ করছি। প্রদর্শনী, বিভিন্ন প্রকল্প প্রদর্শনী ছাড়াও আমরা প্রণোদনা হিসাবে আদার বীজ এবং বস্তা কৃষকদের মধ্যে দিয়েছি। আপনার হাওরে যেহেতু জায়গা কম, বর্ষার সময় যে পতিত জায়গা থাকে এই জায়গাগুলো সদ্ব্যবহার করার জন্য আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি আদা চাষ করার জন্য।
Mitamain উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, Mitamain উপজেলার বিভিন্ন ইউনিয়নে প্রায় শতাধিক বাড়িতে বস্তায় আদা চাষ হচ্ছে।
আমরা বস্তায় আদা চাষটাকে প্রায়োরিটি দিয়েছি এবং প্রদর্শনীগুলো আমরা বস্তায় আদা চাষের মাধ্যমে বাস্তবায়ন করেছি। এবং একই সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা নির্দেশনা ছিল প্রত্যেক ব্লকে অন্ততপক্ষে পাঁচশো করে বস্তায় আদা চাষ প্রদর্শনী স্থাপন। আমরা হয়তো প্রত্যেক ব্লকে পাঁচশো করে পারিনি, যেহেতু হাওর অঞ্চলে বাড়িগুলোতে জায়গার পরিমাণ খুবই কম, তো আমরা চেষ্টা করেছি বিভিন্ন প্রদর্শনীর আশেপাশে যে বাড়িগুলো আছে তাদেরকে আমরা আসলে উৎসাহ দেওয়ার জন্য কোনো বাড়িতে পাঁচটা বা কোনো বাড়িতে দশটা এরকম করে বস্তা দিয়েছি এবং তাদেরকে কাউকে এক কেজি বা কাউকে দেড় কেজি এই পরিমাণ আদা আমরা অফিসের পক্ষ থেকে সাপোর্ট দিয়েছি এবং কৃষক পর্যায় থেকে যথেষ্ট সাড়া পাচ্ছি। আশা করছি এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের যে প্রদর্শনীর মাধ্যমে যে আদা চাষ হয়েছিল সেটার মাধ্যমে এবং আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে বিভিন্ন বাড়িতে আদা চাষ করিয়েছি, আশা করছি আদা চাষ আগামী বছর থেকে বা আমাদের চলতি অর্থ বছর থেকেই আরও সম্প্রসারিত হবে এবং আমরা আশা করছি Mitamain উপজেলায় হয়তো আর তিন থেকে চার বছর পর কৃষকদের আদা আর কিনতে হবে না।
কৃষক কামালের মতো অন্যরাও বস্তায় আদা চাষ করে সফলতার স্বপ্ন দেখবে, এমনটাই প্রত্যাশা কৃষি বিভাগের।